আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে ফেসবুকের একটা কমন সমস্যা নিয়ে। আমরা ফেসবুক মোটামুটি সবাই ইউজ করি, তো মাঝে মাঝে একটা সমস্যার ফেস করি। সমস্যাটা হচ্ছে উপরে যে আইকনগুলো দেখছেন, যে friend request, market place, profile, notification, এখানে কোনো একটা অপশন মিসিং আছে। মনে করেন যে ওয়াচিং ভিডিও, এই অপশনটা এখানে নেই। তো আমরা ভারী একটা বিরক্তিকর অবস্থায় পড়ে যাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই মিসিং অপশনটা এখানে অ্যাড করবেন। তো চলুন এটা কিভাবে করতে হয় আমরা একটু দেখে নিই। আপনি মনে করুন যে এখানে ওয়াচিং ভিডিওর যে অপশনটা আছে এই অপশনটা এখানে নেই, কিন্তু আপনি এখানে অ্যাড করতে চাচ্ছেন। তো এটা করতে হলে আমাদেরকে চলে যেতে হবে ফেসবুকের সেটিংয়ে। ফেসবুকের সেটিংয়ে আসার পর যে নেভিগেশন বার অপশনটা আছে এখানে যেতে হবে। এখানে আসার পর কাস্টমাইজ the বার এই অপশনটাতে যাবেন। যাওয়ার পর আপনি ওয়াচিং ভিডিও এই অপশনটা নোটিফিকেশন বার সরি নেভিগেশন বারে অ্যাড করতে চাচ্ছেন, তাহলে এটাকে পিন করে দিতে হবে। আমি পিন করে দিচ্ছি। আর সেখান থেকে আপনি মার্কেট প্লেসের অপশনটা হাইড করতে চাচ্ছেন, তাহলে হাইড অপশনে ক্লিক করবেন। এখন আপনি হোমে গিয়ে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওয়াচিং ভিডিওর যে অপশনটা আছে এটা অ্যাড হয়ে গেছে এবং মার্কেট প্লেসের যে অপশনটা আছে সেটা হাইড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।